হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ডিম দিয়ে ম্যাগি রেসিপি। তো আমি কি করে বানিয়ে নিচ্ছি তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা, এখানে আমি 4 প্যাকেটের মতো ম্যাগি নিয়েছি, ভালো মতো করে সেদ্ধ করে নিয়ে নিচ্ছি। 5 মিনিট ধরে সেদ্ধ করে নিয়ে নেওয়ার পর তারপরে জল ঝরিয়ে আমি একটা গামলার মধ্যে রেখে দিলাম। তারপরে এখানে দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর নিয়েছি একটা টমেটো কুচি। তারপরে এখানে আমি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটাকে একটুখানি আমি ভেজে নেব লাল লাল করে। তো দেখো এখানে লাল লাল হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। এখন ভালো মতো করে আমি সবগুলোকেই ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ লঙ্কা টমেটোটা ভালো মতো করে ভাজা হয়ে গেছে। এখানে এখন আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। সাথে এখানে আমি দিয়ে দিব একটা ডিম। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। তোমরা চাইলে এখানে আরও দুটোর মতো ডিম দিয়ে দিতে পারো, আমি একটাই দিয়ে দিয়েছি। তারপরে এখন ভালো মতো করে আমি মিশিয়ে নিচ্ছি ডিম ভাজাটাকে। তো লবণ হলুদের সঙ্গে আমি ভালো মতো করে ডিমটাকে ভেজে নিলাম। তারপর এখানে এখন দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে এখন ভালো মতো করে সবগুলোকেই মিশিয়ে নেব। তো একটু ডিম ভাজাটাকে আমি কেটে কেটে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে পেঁয়াজ লঙ্কা সব কিছুই আমি ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি ডিমটার সঙ্গে। তো এখানে আমার প্রায় ভাজা হয়ে গেছে সব কিছুই। তো এখন আমি দিয়ে দিব এখানে সেদ্ধ করে রাখা ম্যাগিটাকে, দিয়ে আমি ভালো মতো করে ভেজে নেব। তো সবগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। তো এখন বন্ধুরা আমি ভেজে নিচ্ছি। আর আমি এখানে লবণ হলুদ দিয়ে দিলাম না, কারণ আগেই আমি দিয়ে দিয়েছি লবণ হলুদটা ডিম ভাজার সময়। তো এখন আমি শুধু দিয়ে দিব ম্যাগি মশলাগুলোকে। এখানে আমি 4টের মতো ম্যাগি মশলার প্যাকেট ব্যবহার করলাম। তো দেখো ম্যাগি মশলা দেওয়ার পর আমি আরও আরেকটু ভালো মতো করে ভেজে নিচ্ছি। এরপর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা তোমরাও এভাবে ডিম দিয়ে ম্যাগি রেসিপি বাড়িতে বানিয়ে খেয়েও ভীষণ ভালো হয় এই রেসিপিটা। তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনেও এভাবে দিতে পারো, খেতে ভীষণ ভালো হয়। সকালে বিকালে তোমরা খেতে পারো বানিয়ে। তো বন্ধুরা এখন আমি একটু ডেকোরেট করে নেব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি সুন্দর দেখানোর জন্য। তো তোমরা অবশ্যই আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।